নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। অত্যন্ত দ্রুত চরিত্র বদল হচ্ছে ডেঙ্গুর। কলকাতার মতো বহুতল এবং বস্তির সহাবস্থান এলাকায় কমছে ডেঙ্গু। এদিকে ঝড়ের গতিতে বাড়ছে মফস্বল এবং গ্রামের দিকে। এমন পরিস্থিতিতে চরম সংকটে পড়েছে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের ভেক্টর কন্ট্রোল বিভাগ। প্রশ্ন উঠেছে, তবে কি মশার দেহে বসবাসকারী পরজীবীর চরিত্র বদল হচ্ছে? রাজ্য স্বাস্থ্য দপ্তরের তথ্য বলছে, গত 18 নভেম্বর পর্যন্ত খাস কলকাতায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ছিল 999 জন, যেখানে রাজ্যে মোট ডেঙ্গু আক্রান্তের সংখ্যা 27,142 জন। গত 2 সপ্তাহে রাজ্যে নতুন করে প্রায় 4,000 আক্রান্ত হয়েছেন ডেঙ্গুতে। মফস্বল এলাকায় ডেঙ্গু যে ঝড় তুলেছে তা সরকারি হাসপাতাল এবং ল্যাবরেটরিতে পরীক্ষার রিপোর্টে চোখ রাখলেই স্পষ্ট হয়ে যাবে আপনার কাছে। 18 নভেম্বর পর্যন্ত সরকারি হাসপাতাল অথবা মেডিকেল কলেজে যে টেস্ট হয়েছে তার পজিটিভ রিপোর্ট এসেছে 21,209 জনের। বেসরকারি হাসপাতাল অথবা ক্লিনিকে ডেঙ্গু পজিটিভ হয়েছে 5,933 জনের। অর্থাৎ তথ্য বলছে ডেঙ্গু রোগীর সংখ্যা দ্রুত বাড়ছে রাজ্য জুড়ে। আক্রান্তের সংখ্যার নিরিখে প্রথম স্থানে মুর্শিদাবাদ। এখনো পর্যন্ত এই জেলায় মোট আক্রান্তের সংখ্যা 5,147 জন। দ্বিতীয় স্থানে রয়েছে মালদা, আক্রান্ত 2,333 জন। এরপরে উত্তর 24 পরগনায় আক্রান্ত 2,278 জন, হুগলিতে আক্রান্ত 1,531 জন, পশ্চিম মেদিনীপুর ও বাঁকুড়ায় যথাক্রমে আক্রান্তের সংখ্যা 1,264 জন। কলকাতায় আক্রান্তের সংখ্যা সেই তুলনায় 973 জন। অক্টোবর মাসে ডেঙ্গু আক্রান্ত 7,051 জন, সেপ্টেম্বরে ডেঙ্গু আক্রান্ত হন 7,199 জন, আগস্ট মাসে ডেঙ্গু আক্রান্ত হন 8,516 জন, জুলাইয়ে ডেঙ্গু আক্রান্ত হন 1,168 জন। তাহলে বুঝতেই পাচ্ছেন যে জুলাই মাসের পর থেকে অক্টোবর মাস পর্যন্ত রাজ্য জুড়ে ক্রমশ ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বেড়েছে।
কিছুতেই নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। এখন বারবার সরকারের তরফ থেকে বলা হচ্ছে, বিভিন্ন স্বাস্থ্য বুলেটিনে বারবার বলা হয়, দেখুন ডেঙ্গু বা ম্যালেরিয়া প্রতিরোধ করতে পারে একমাত্র আমার আপনার মানসিক সচেতনতা। প্রথমত ডেঙ্গু নোংরা জলে হয় না, পরিষ্কার জমা জলে হয়। বারবার সরকারের তরফ থেকে সাধারণ মানুষের উদ্দেশ্যে প্রচার করা হয় যে কোথাও জল জমতে দেবেন না, অযথা ঘরের বাইরে বা ঘরের মধ্যেও বাথরুমে কোথাও খোলা পাত্রে জল জমিয়ে রাখবেন না, পরিষ্কার জল জমিয়ে রাখবেন না। কোনো পরিত্যক্ত পাত্র, ডাবের খোলা, নারকেলের খোলা, চায়ের ভাঁড়, এমনকি এই যে বিভিন্ন জায়গায়, সেটা কলকাতা শহরই হোক আর জেলা মফস্বল যেখানেই হোক, দেখবেন যে এই যে গজিয়ে ওঠা রাস্তার ধারে যে গ্যারেজ, গাড়ি সারানোর গ্যারেজ, এই গ্যারেজগুলো হচ্ছে মশার আতুর ঘর। এই গ্যারেজের আশপাশে পরিত্যক্ত গাড়ির টায়ার পড়ে থাকে, আর এমনভাবে পড়ে থাকে যে সেখানে বৃষ্টি হলে জল জমাটাই স্বাভাবিক, আর সেই পরিষ্কার বৃষ্টির জমা জলেই এই ডেঙ্গুর মশা বংশ বিস্তার করে। তাই বারবার সরকারি তরফ থেকে প্রচার, নিষেধাজ্ঞা জারি হলেও আমরা অর্থাৎ সাধারণ মানুষ আমরাই সচেতন নই। আমরা চায়ের ভাঁড় যেখানে সেখানে ফেলে রাখি, আমরা ডাব খেয়ে ডাবের খোল যেখানে সেখানে ফেলে দিই, নারকেলের মালা যেখানে সেখানে ফেলে দিই, একবারও সেগুলো নষ্ট করে দেই না বা উল্টো করে রাখি না, যাতে করে বৃষ্টির জমা জল বা কোনোভাবে সেখানে পরিষ্কার জল জমতে না পারে। ডেঙ্গু প্রতিরোধ করতে গেলে, ম্যালেরিয়া প্রতিরোধ করতে গেলে ওষুধ তো অনেক পরে, আপনার যখন রোগ হবে, আপনার রিপোর্টে পজিটিভ আসবে, তখন আপনি ওষুধ খাবেন বা বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করবেন, কিন্তু তার আগেই ডেঙ্গু ম্যালেরিয়াকে প্রতিরোধ করতে গেলে আমাদের সচেতনতা একটু বদলানোর প্রয়োজন রয়েছে। সেটা চেষ্টা করুন। ভালো থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।